জাগো তুমি জাগো, জাগো মা, জাগো দুর্গা। নমস্কার। আজকে মায়ের নাম করে শুরু করছি Friend's Tv নিবেদিত নৃত্যম অনুষ্ঠান। আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি উমা সরকার। আজকে কেন এই মায়ের বন্দনা শুরু করলাম? কারণ মা তো চলে এসেছেন আমাদের মধ্যে। পরিস্থিতি যাই হোক না কেন আমরা মাকে আমাদের সঙ্গে নিয়ে থাকবো। অসুর নিধনের জন্য তিনি আবারও আসুক আমাদের এই মর্তধামে, তার জন্যই নারী রূপী এই দুর্গাকে আমরা আমাদের পাশে পেয়ে গেছি। কি আজকে আমি স্বাগত জানাচ্ছি অতসীকে।
নমস্কার।
তোমাকে ভীষণ মিষ্টি লাগছে, আর মনে হচ্ছে স্বয়ং মা যেন আমার পাশে এসে বসে আছেন।
Thank you.
ভীষণ মিষ্টি লাগছে।
Thank you, তোমাকেও খুব সুন্দর লাগছে।
Thank you. আজকে তোমাকে পেয়ে আমরা সত্যিই খুব খুশি। এই যা আমাদের সমাজ ব্যবস্থা চলছে এই মতো অবস্থায় নারী রূপে আজকে দুর্গা তুমি, তো কেমন লাগছে যে মাকে তোমরা এই রূপে চাইছো, তাই তো?
হ্যাঁ, দুর্গা হিসেবে চাইছি, যাতে এসে এই যে নরপিশাচ রূপী মানুষদের যেন একটু শাস্তি দিতে পারে।
জীবন্ত দুর্গা হিসেবে আসুক তিনি। আহা, একদম সঠিক কথা বলেছো, গায়ে কাটা দিয়ে উঠছে। আমরা সবাই চাই এই দুপেয়ে জন্তুর নিধন হোক, আহ নিধন হবে, আর আমরা অবশ্যই এগিয়ে যাব।
হ্যাঁ সত্যি।
ছোট্ট মাকে যেন সবাই আমরা পূজা করতে পারি, শুধু মূর্তি মাকে নয়। আর এবারে একটু পরিচয় করে নিয়ে অতসী, তুমি কোথা থেকে এসেছো সবাইকে বলো।
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
আচ্ছা, তোমার একটা সংস্থা আছে নাচের, তাই তো?
হ্যাঁ আমার হ্যাঁ আমার নৃত্যাঙ্গন ডান্স একাডেমি আছে কাঁচরাপাড়াতে।
আচ্ছা, আজকে সেই নৃত্যাঙ্গনের সবার নাচ দেখবো।
সব স্টুডেন্টরাই এসেছে।
আচ্ছা, কি কি আছে তোমার সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও।
আম, অগ্নিজিতা রাহা আমার মেয়ে, পরে আছে মৌসুমী দি, ঈশানী, শ্রেয়সী, দীপ্তিদি।
আচ্ছা, সকলকে আমার তরফ থেকেও স্বাগত। সবাই ভালো থাকবেন, আর আমাদের এই অনুষ্ঠান যাতে সুন্দর হয়ে যায় আমরা নাচ দেখে নেব। প্রথমে তুমি কি নাচ নিয়ে এসেছো?
শান্তিরূপে তুমি জাগো মা।
আহা, যেটা আমাদের ভীষণ ভীষণ দরকার এখন এই মুহূর্তে। আমরা প্রথমে নাচ দেখে নেব শান্তিরূপে জাগো মা, তারপরে আবার চলে আসবো কিছু গল্প।
শান্তিরূপী মাগো, নিশুম্ভ শুম্ভ বিনাশের রণরঙ্গিনী জাগো। শান্তিরূপী মাগো, নিশুম্ভ শুম্ভ বিনাশের রণরঙ্গিনী জাগো। জ্বলন্ত অঙ্গার তেজে অন্ধকারের হোক বিদায়, প্রচণ্ড প্রলয়ঙ্কারে সংহারে হোক আলোর জয়, দিক হতে দিগন্ত জুড়ে উঠুক জেগে নতুন ভোর, যুদ্ধ বেশে মুক্ত কেশে জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহ বাহিনী, জাগো শঙ্করী দনুজ দলনী মা।
অসম্ভব সুন্দর গো, কি অপূর্ব তোমার এক্সপ্রেশন, আর কি সুন্দর করে নাচো। আমি যদিও আগেও দেখেছি, কিন্তু এটা যেন আরো মুগ্ধতায় ভরে গেল। ভীষণ ভীষণ সুন্দর। এবার তোমার নাচ এগিয়ে যাক, আরো আরো শ্রীবৃদ্ধি হোক তোমার।
হ্যাঁ,
এরপরে কি নাচ নিয়ে এসেছো?
এরপরে আমার নাচটা হলে এবার আমার স্টুডেন্টরা নাচবে, মৌসুমী দি আর দীপ্তি দি।
আচ্ছা, এবার কি নাচবে ওরা?
মারাঙ্গুরু।
ও আচ্ছা, একটু চলে যাই আমরা একটু মারাংবুরুর দেশে, তারপরে আবার ফিরে আসবো নাচের পরে আবার একটু গল্পে।
Tang dhirgati tang dhirgati tang de tang tang dhirgati tang dhirgati tang dhirgati tang de tang tang dhirgati tang dhirgati tang dhirgati tang de tang tang. Amarang buru amarang buru turururu turururu turururu. Amarang buru turururu turururu turururu.
ঝুমুর ঝুমুর জলের ধারায় আমাদের জীবন শুরু। আরে রং লেগেছে রং লেগেছে রং লেগেছে, মনেতে রং লেগেছে প্রাণেতে রং লেগেছে। দেনা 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 ধিকতা ধিতাং ধিতাং ধিনা, দেনা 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 ধিকতা ধিতাং ধিতাং ধিনা। বাঁশিতে ফুঁক লাগাই দে ধামসা মাদল বাজাই দে, বাঁশিতে ফুঁক লাগাই দে ধামসা মাদল বাজাই দে। মারাং বরু মারাং বরু তুরু রুরু তুরু রুরু তুরু রুরু। হলদা সারি ডুরা ডুরা মরদ গুলার মাথায় চূড়া, হলদা সারি ডুরা ডুরা মরদ গুলার মাথায় চূড়া। সাজালে না চুলের খোপা কুর্চি কদম তুকা তুকা, সাজালে না চুলের খোপা কুর্চি কদম তুকা তুকা। জরিয়া আমরা লাচিব আমরা করম লাচিব, জরিয়া আমরা লাচিব আমরা করম লাচিব। মারাং বরু মারাং বরু তুরু রুরু তুরু রুরু তুরু রুরু। ঝুমুর ঝুমুর জলের ধারা আজ আমাদের জীবন শুরু। রং লেগেছে রং লেগেছে রং লেগেছে, মনেতে রং লেগেছে প্রাণেতে রং লেগেছে। দেনা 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 ধিকতা ধিতাং ধিতাং ধিনা, দেনা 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 ধিকতা ধিতাং ধিতাং ধিনা। বাঁশিতে ফুঁক লাগাই দে ধামসা মাদল বাজাই দে, বাঁশিতে ফুঁক লাগাই দে ধামসা মাদল বাজাই দে, লাগাই দে ধামসা মাদল বাজাই দে, বাঁশিতে ফুঁক লাগাই দে ধামসা মাদল বাজাই দে। আমার বরু মাদল বাজাই দে।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো। তুমি কি সুন্দর তুলিয়েছো ওদের এই মানে মারাংবুরুর নাচ, এই ধরনের নাচ কিন্তু মানে সবাই তোলাতে পারেন না এত সুন্দর করে। তুমি কি সুন্দর করে তৈরি করো ওদের, মানে এর জন্য একটা পরিশ্রম দিতে হয়।
এক্সপ্রেশনের ব্যাপার আছে। হ্যাঁ, ওরাও পরিশ্রম করে, ওরা সবাই দুজনে পরিশ্রম না করলে তো হয় না কিছু।
তারপরে এই বয়সে এসে এত সুন্দর করে করছে।
হ্যাঁ, সে সে তো বটেই, সংসার সামলে এসে তারা করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগলো আমার, মানে আমি দেখেছি, আমি জানি দর্শক বন্ধুদেরও সকলের ভালো লেগেছে, ভীষণ সুন্দর। এবারে চলে যাবো আমরা পরের নাচে, কিন্তু দুটো নাচ দেখে ফেলেছি, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, এই নাচের মহল থেকে কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার, আমি উমা সরকার। নৃত্যম অনুষ্ঠানে আপনারা ছিলেন আর দেখছিলেন নাচ। এই নাচ আমাদের মুগ্ধতায় ভরিয়ে দিচ্ছে। আমাদের পুজোর দিন, এই পুজোর সকাল আর সন্ধে সবটা যেন মেতে ওঠে, তার প্রচেষ্টা কিন্তু সমস্ত শিল্পী বন্ধুরা প্রতিদিন করে চলেছে। আর অতশী তো তুলনাই হয় না, ও কি সুন্দর করে তৈরি করেছে সকলে। আপনারা যে বন্ধুরা আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকেন, তাদের সকলকে ধন্যবাদ। এইভাবে আমাদের সঙ্গে থাকুন, আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদের। যে বন্ধুরা ক্যামেরার উপপ্রান্তে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করে, সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। যে বন্ধুরা প্রতিভা নিয়ে লুকিয়ে রয়েছেন, কোথাও থাকবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন নৃত্যমের একটা অংশীদার হতে। কি বলো, এখানে এসে কেমন লাগছে? সকলকে বলবে তো তুমি আসতে?
খুব ভালো লাগছে সত্যি, এখানে এসে খুব ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর, আর তুমি তো কোনো কথাই নেই, খুব ভালো লাগছে।
আহা, Thank you. এইগুলোই আমাদের প্রাপ্তি, জানো তো। আর কি, তোমরা যদি খুশি হও আমরাও খুশি। আর তো তুমি তো আমাকে খুশি করে দিয়েছো, নাচ ছোটবেলার আমার প্রেম, আর সেই ভালো লাগাটা তুমি দিয়েই যাচ্ছ।
হ্যাঁ, আমরা সত্যিই খুব খুশি।
এরপরে কি নাচ নিয়ে এসেছো?
এরপরে হচ্ছে আহ অগ্নিজিতা রাহা নাচ করবে আহ দুর্গার নাচের ওপরে।
অগ্নিজিতা রাহা, আমি যতদূর জানি তোমার মেয়ে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তার মেয়েকেও তুমি এই লাইনেই নিয়ে আসছো নাচের।
হ্যাঁ, ও নাচের প্রতি খুব ইন্টারেস্ট।
সে তো থাকবেই, রক্ত তো কথা বলবেই, বলো না। ঠিক আছে, এবার একটু দেখে নিই আরেকটি নাচ।
হেই গো মা দুর্গা, ও মা দুর্গতি নাশিনী, তোর অস্তর শাস্তর ভোঁতা হবে ভুলেও তা ভাবিনি। তোর অসুর কুলকে দেখ কেমন দিব্য বেড়ায় দাপিয়ে দিবস রজনী। হেই গো মা তোর ত্রিনয়ন দেখেও কেন দেখেনি। হেই গো মা দুর্গা, ও মা দুর্গতি নাশিনী, তোর অস্তর শাস্তর ভোঁতা হবে ভুলেও তা ভাবিনি। হেই গো মা দুর্গা, হেই গো মা লক্ষ্মী, কমলে কতকাল পোড়া দেশ পূর্ণিমা দেখেনি। এই গো মা লক্ষ্মী কমলে কামিনী, কতকাল পোড়া দেশ পূর্ণিমা দেখেনি। কতিপয় গণেশের সদ্য ছাওয়াল, লুটে পুটে করে দেয় সব বেসামাল। এই গো মা তোর প্যাঁচার দাপট খেয়াল কেন করিসনি? এই গো মা দুর্গা, এই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুম ধরা বীণা নিয়ে কি সুর বাজাবি? এই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুম ধরা বীণা নিয়ে কি সুর বাজাবি? সুরের সাগরে দেখ হানাদারি খেলা, অচেনা অজানা কত রাহুর মেলা। এই গো মা তোর কার্তিকের নিদ্রা তবু ঘোচেনি। এই গো মা দুর্গা।
ভীষণ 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 ভালো। এতটুকু বাচ্চা এত সুন্দর করে নাচলো, মানে তুমি ওকে মানে স্কুলের বাইরেও ওকে মানে শেখাও ভালো করে নাকি?
হ্যাঁ, ও সে ও যখন মুড হয় তখন বলে মা গান চালিয়ে দাও আমি নাচ করবো।
তখনই করে। ওকে এরকম গ্রুপের মধ্যে শেখে?
ও গ্রুপের মধ্যে শেখে, আবার ইচ্ছা হলো করলো, না হলে করলো না, ওর মুডের ওপর।
বাহ, খুব সুন্দর করে এগিয়ে যাচ্ছে। ওর শিল্পী সত্তা এইভাবে বেঁচে থাকুক, এটাই পরমেশ্বরের কাছে চাইবো। আর তোমার এই পরিশ্রম যেন সার্থক হয়, আর স্বপ্ন পূরণ হোক তোমার, এটাই চাইবো। এবারে পরের নাচে চলে যাই।
হ্যাঁ, এবার পরে নাচ করবে হচ্ছে দুর্গা নাচের উপর জাগো দুর্গা, ঈশানী আর শ্রেয়সী।
আচ্ছা, ঈশানী আর শ্রেয়সীর নাচ।
সিংহস্থা শশিশেখরা মরকতপ্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খं চক্রধনু শরাংশ্চ দধতি নৈত্রৈস্ত্রিভিः শোভিতা। আমুক্তাঙ্গদহার কঙ্কন রণৎ কাঞ্চি কননূপুরা। দুর্গা দুর্গতিনাশিনী ভবতু না রত্নো লসৎ কুণ্ডলা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, আ ভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা, জাগো শরণময়ী, জাগো চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ঈশানী আর শ্রেয়সী, তাই তো ঠিক বললাম?
হ্যাঁ
এত সুন্দর নাচলো, ওদের দেখে কোথাও প্রায় কাটা দিচ্ছিল বলো। এই গানটা আমাদের আহ আমাদের হৃদয়ে যেন রোমে রোমে, হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের রক্তে মিশে গেছে, তাই না বাঙালি?
সত্যি তাই, হ্যাঁ মহালয়া আসলেই যেন এই গানটা। হ্যাঁ সত্যি,
আর বাঙালি তো সারা বছর এই গানগুলোর জন্যই অপেক্ষায় থাকে।
হ্যাঁ একদম
আর ওরা নেচেছে অত্যন্ত ভালো, ভীষণ ভীষণ ভালো গো। ওদের অনেক শুভেচ্ছা রইলো। তুমি আমার হয়ে ওদেরকে একটু বলে দিও যে আমি অনেক খুশি হয়েছি।
একদম।
আমি জানি দর্শক বন্ধুরাও ভীষণ খুশি হবেন। আহ সকলে ভালো থাকবেন, এই পুজো ভীষণ ভীষণ ভালো করে কাটান। আপনার আনন্দ যেন অপরের দুঃখ না হয়ে আসে। আপনি নিজে সুন্দরভাবে চলুন আর অপরকেও আনন্দ করতে সাহায্য করুন। আর যদি কিছু পারেন, নিজের দশটা জামার ভেতরে একটা জামা যদি কোনো গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পারে, একটু দিয়ে দেখুন না, আপনার পুজোটা আরো সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।